আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার চ্যানেলকে দেখতেছেন। তো অনেকদিন ধরেই আমি TECHNODRUG video বানাচ্ছি। রিসেন্টলি অনেকেই আমাকে কমেন্ট করেছে যে ফাইনাল ভিডিওটা কোথায়, ফাইনাল ভিডিওটা কোথায়। আসলে ফাইনাল ভিডিওর জন্য একটা ফাইনাল ইনফরমেশন লাগে, সেই কারণেই আমি আসলে এতদিন ফাইনালি ভিডিওটা বানাতে পারছিলাম না। TECHNODRUG কতটুকু অ্যাকুরেসিতে আসলে আইপিও নিয়ে আসতেছে এবং কতগুলো আমরা পেতে যাচ্ছি, এই এগুলো নিয়ে আজকের আলোচনা করব। ও আজকের মেন চারটা কোশ্চেন থাকবে, যেমন কবে এই টাকাটা রিফান্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, কবে থেকে শেয়ার ট্রেড হতে পারে, কতগুলো শেয়ার পাওয়া যেতে পারে এবং দাম কত উঠতে পারে শেয়ার প্রাইসটা, এগুলো নিয়ে আলোচনা করব। ও এবং এই ভিডিওতে অ্যানালাইসিস করে যেটা আমি অনুমান করেছি সেটা অ্যাকচুয়ালি সেভেন্টি পার্সেন্ট ধারণা করা যাচ্ছে যে এরকমই হবে। বিভিন্ন ব্যক্তিদের সাথে কথা বলে যারা ব্রোকারেজ হাউজে আছে এবং যারা ডিপোজিট করেছে তাদের সাথে কথা বলেই এই এই ধারণা করা হয়েছে। আমার ধারণা যে টোটালি অ্যাকুরেট এটা কেউ মেনে নিয়েন না, বাট এটার ক্লোজার কোনো একটা ফিগার আমরা দেখতে যাচ্ছি সামনেই। সো ফার্স্টের কোশ্চেন যেটা, TECHNODRUG টাকা রিফান্ড হবে চার জুলাই থেকে আট জুলাইয়ের মধ্যে। এটাও একটা অ্যাপ্রক্সিমেট ধরেন না, যদি কোনো সমস্যা না হয় তাহলে এর মধ্যে আমরা টাকাটা রিফান্ড পেয়ে যাব। যেহেতু আমরা ডিপোজিট করেছিলাম নয় জুনের দিকে, সো এরকম একটা ডেটে আমরা টাকাটা রিফান্ড পাবো চার জুলাই থেকে আট জুলাইয়ের মধ্যে। ট্রেড স্টার্ট হতে পারে কবে থেকে, এটা আসলে অনেকেরই কোশ্চেন। ট্রেড স্টার্ট হতে পারে আমার যেটা ধারণা পঁচিশ জুলাই থেকে হওয়ার সম্ভাবনা আছে, বাট যদি সব কিছু ঠিক থাকে এবং মার্কেট কন্ডিশন ভালো থাকে, কোম্পানি যদি চায়, ডিএসসি যদি চায়, তাহলে আট জুলাই থেকে পনেরো জুলাইয়ের মধ্যেও ট্রেড স্টার্ট হতে পারে। নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা সবাই যেটা নিয়ে খুব টেনশন করতেছে, যে কতগুলো শেয়ার পাওয়া যেতে পারে, এটার জন্য একটু ভিডিও লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এটা আমি একটা ক্যালকুলেশনের মাধ্যমে দেখাবো। তার আগে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে প্রাইস কত পর্যন্ত যেতে পারে। প্রাইস অ্যাকচুয়ালি আমার যেটা ধারণা, এটার তো আমরা জানি যে সাধারণ বিনিয়োগকারীদের জন্য টোয়েন্টি ফোর টাকা করে এসেছে এবং এই এটার প্রাইসটা টোয়েন্টি ফোর টাকা করে স্টার্ট হতে হবে এবং হল্টেড থাকবে এবং থার্টি নাইন টাকার অ্যারাউন্ডে গিয়ে একটা হল্ট অল্প কিছুক্ষণের জন্য ছুটতে পারে। হ্যাঁ, ছুটার পরে কিন্তু এটা আবার হল্ট হওয়ার সম্ভাবনা রাখে এবং ফোরটি এইট গিয়ে একটা বড় ধরনের হল্ট ছুটতে পারে। যারা প্রফিট টেক করার অলরেডি ফোরটি এইট মানে ডবল ভ্যালুতে প্রফিট কিছু টেক হবে, এটা আমার ধারণা। এবং তারপরে হয়তো ফিফটি ওয়ান ফিফটি ফাইভ এরকম গিয়ে এই শেয়ারটার দাম একটা স্টেবল কন্ডিশনে যাবে, দেন পরবর্তীতে বাড়লে সেটা পরে দেখা যাবে। হ্যাঁ, তো আমরা যারা শেয়ারটা পাবো ও তারা একটু ধৈর্য ধরে শেয়ারটা রাখতে হবে এবং কাঙ্ক্ষিত প্রফিট অর্জিত হলে অবশ্যই সেল করে দিতে হবে। এখন কারো ফান্ড দেখা গেল আর্জেন্ট ফান্ড নিয়ে এসেছে, সে সে অল্প প্রফিট হয়ে সেল করে দিতে চাচ্ছে, সে সেরকম করতে পারে। আবার কেউ ও বেশিক্ষণ ধরে রাখার মতো ফান্ড নিয়ে এসেছে, সে আর একটু বেশিক্ষণ ধরেও রাখতে পারে। এটা যার যার নিজস্ব পারসেপশন। শেয়ার মার্কেট সবসময় ঝুঁকিপূর্ণ, অবশ্যই নিজস্ব বুদ্ধি বিবেচনায় ইনভেস্টমেন্ট করবেন এবং ঝুঁকি নিতে পারলেই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত। সো চলুন এখন তাহলে কতগুলো শেয়ার পাওয়া যেতে পারে এটা একটু ক্যালকুলেশনের মাধ্যমে বুঝে আসি। আমার ভিডিও অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের আইপিও বিনিয়োগ ভালো হোক, এটাই আমরা আমার কামনা। সকলে যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি অলরেডি কিছু ক্যালকুলেশন করে রেখেছিলাম যে ওই সময় যারা আইপিও ধরতেছিল তাদের মধ্যে কত পার্সেন্টেজ অথবা কতজন বিও হোল্ডার এই আইপিওটা ধরতে পারে। কারণ নর্মালি আমি একটা ক্যালকুলেশন করেছিলাম যে প্রিভিয়াস যতগুলো আইপিও হচ্ছে এবং কারেন্ট যে বিও অ্যাকাউন্ট হোল্ডার আছে তাদের ওই সময়কার যে বিও হোল্ডার ছিল তাদেরকে ক্যালকুলেশনের মধ্যে ফেলেই আমার ক্যালকুলেশনটা করা। তো ওখানে তিন লাখ নব্বই হাজারের মতো ধরে নিচ্ছি আইপিও হোল্ডার তখন আইপিও করেছে তিন লাখ নব্বই হাজার। হ্যাঁ, এবং এই শেয়ারটা আমরা জানি যে দশ লাখ পর্যন্ত আপার লিমিট দিয়েছে। এইখানেই কিন্তু আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য। এখানেই কিন্তু সবচেয়ে বড় বড় যারা বিনিয়োগকারী তারা কিন্তু ও অনেক বেশি টাকা নিয়ে ইনভেস্টমেন্ট করতে করেছে এবং যেই কারণে শেয়ার পাওয়ার সক্ষমতাটা কমে আসছে। তো আমি একটা রাফ ক্যালকুলেশন করেছিলাম, আসলে একটু বোঝার জন্য বুঝিয়ে দিই আপনাদের যে তিন লাখ নব্বই হাজার বিনিয়োগকারীর মধ্যে দুই পার্সেন্টের মতো ও দশ লাখ টাকা করে দুই থেকে থ্রি পার্সেন্ট মানে প্রায় এগারো হাজার বিনিয়োগকারী দশ লাখ টাকা করে এই আইপিওটা করেছে। আর বাকি চোদ্দ পয়েন্ট ফাইভ পার্সেন্ট বিনিয়োগকারী আমি ধরতেছি ছাপ্পান্ন হাজার ছয়শো চুয়ান্ন জন এক লাখ টাকা করে আইপিওটা করেছে। এবং পার্সেন্টেজ আমরা যদি টোটাল পার্সেন্টেজ একশো ধরি এবং এই দুইটা পোর্শন যারা দশ লাখ এবং এক লাখ করতেছে তাদেরকে এই পোর্শন থেকে বাদ দেই, তাহলে এইটটি থ্রি পার্সেন্ট আসে। এইটটি থ্রি পার্সেন্ট যদি আসে তাহলে তিনশো বাইশ কোটি টাকার মতো জমা পড়ে এবং সর্বমোট জমা পড়ে হলো দুই হাজার একষট্টি কোটি টাকার মতো, ও যেটা হচ্ছে যেখানে জেনারেল ইনভেস্টরদের এবং এনআরবিদের মিলায় পঁচপান্ন কোটি টাকার মতো ও জমা পড়ার কথা, সেখানে দুই হাজার একষট্টি কোটি টাকা জমা পড়লে সাঁইত্রিশ পয়েন্ট ফোর সেভেন গুণ আইপিওটা বেশি জমা পড়ে পড়ার সম্ভাবনা হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট ফোর সেভেন গুণ। হ্যাঁ, যেটা আমি এর আগে কোনো ক্যালকুলেশনেই আমার দেখাইতে পারি নাই, এত বেশি আইপিও জমা পড়েছে এবং মানুষের এত ও চাহিদা বা আইপিওর জন্য মানুষ আসলে অন্য কোথাও ইনভেস্টমেন্ট করার যেহেতু সুযোগ পাচ্ছে না, সেকেন্ডারি মার্কেটে ওরকম প্রফিট জেনারেট করতে পারছে পাচ্ছিল না, তো সকলেই মিলেই আইপিওটা আসলে করে। এবং যেহেতু আপার লিমিট দশ লাখ টাকার উপরে রেখে দেওয়া হয়, সেখানেও ম্যাসিভ পরিমাণে মানুষ চেষ্টা করে যে লোন করে হলেও টাকা ফান্ড অ্যাকুমুলেটেড করে আইপিওতে টাকাটা জমা দেয়, এবং সেক্ষেত্রে সাঁইত্রিশ গুণ প্রায় জমা পড়া কিন্তু আসলে অনেক বিরাট ব্যাপার। যেখানে সাঁইত্রিশ গুণ যদি জমা পড়ে তাহলে কিন্তু আমার ক্যালকুলেশন এখানে বার হয়ে আসতেছে শেয়ার সংখ্যা মাত্র পাওয়ার সম্ভাবনা রয়েছে এগারোটা শেয়ার। এই কারণে আমি ধারণা করতেছি দশ থেকে পনেরোটা শেয়ার আমরা পেতে যাচ্ছি টেকনোড্রাগে। তার মানে দশ হাজার টাকা যে বিনিয়োগ করেছে তার দশ থেকে পনেরোটা শেয়ার পেতে পারে, এক লাখ টাকা যে বিনিয়োগ করেছে সে একশো থেকে একশো পঞ্চাশটা শেয়ার পেতে পারে, এবং দশ লাখ টাকা যে ইনভেস্ট করেছে সে এক হাজার থেকে পনেরোশো শেয়ার পেতে পারে। সো আমাদের যে আকাঙ্ক্ষাটা ছিল একটা ভালো কোয়ান্টিটি শেয়ার পাওয়ার, এটা কিন্তু এখানে ব্যাহত হয়েছে যে আমরা দেখতে পারতেছি। তো আমি আমি ফার্স্টে থেকেই এটা ধারণা করতেছিলাম যে বা আইডিয়া করতেছিলাম যে দশ লাখ টাকা আপার লিমিটটা না রাখাই উচিত ছিল। হ্যাঁ, এখানে বড় একটা বড় একটা ডিপোজিট পড়ে গিয়েছে আইপিওর, যেটা আমরা দেখতে পারতেছি। এবং দশ থেকে পনেরোটা যদি শেয়ার পাই দশ হাজার টাকায়, তাহলে দশ হাজার টাকায় খুবই সামান্য প্রফিট থাকবে, যেটা হলো এক পার্সেন্টের মতো। এবং দশ লাখ টাকায় যদি আমি হিসাব করি, এক পার্সেন্ট না অ্যাকচুয়ালি, যদি আমি পঞ্চাশ টাকা করে সেল করতে পারি বা ডবল দামে সেল করতে পারি, তাহলে তিনশো টাকার মতো হয়তো প্রফিট থাকবে, যেখানে দশ লাখ টাকায় থাকতে পারে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকায় যদি প্রফিট থাকে দশ লাখ টাকা, তার মানে আড়াই পার্সেন্টের মতো প্রফিট থাকলো ও আপনার দেড় মাসের মতো টাইমে। সো হোপ আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা যদি কারো কোশ্চেন করার থাকে অবশ্যই আমাকে আমার WhatsApp এ কোশ্চেন করবেন, এবং আমার যদি আপডেট কোনো নিউজ পান কেউ এর থেকেও বেশি আইপিও জমা পড়ার সম্ভাবনা রয়েছে, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলকে দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। Thank you, thank you all.